হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য বিশ্ববিখ্যাত রোম্যান্টিক একটি বই জেন অস্টেনের লেখা প্রাইড অ্যান্ড প্রিজুডাইস বইটির রিভিউ করে শোনাব। এই বইটি আঠারোশো তেরো সালে প্রকাশিত হয়। এটি রোম্যান্স এবং সামাজিক ব্যঙ্গ টাইপের একটি বই। এই উপন্যাসটির মূল কাহিনী এলিজাবেথ বেনেট ও মিস্টার ডার্সির প্রেম ও ভুল বোঝাবুঝিকে ঘিরে। এলিজাবেথ পাঁচ বোনের মধ্যে দ্বিতীয় এবং তার বাবা মায়ের মূল লক্ষ্য হলো মেয়েদের ভালো পরিবারে বিয়ে দেওয়া। এই উপন্যাসে একটি শিক্ষণীয় গল্প রয়েছে। গল্পটি হচ্ছে, একটি গ্রামে বসবাস করত এলিজাবেথ নামে এক চঞ্চল ও বুদ্ধিমতী মেয়ে। তার পরিবার মোটামুটি সচ্ছল হলেও সমাজে তাদের উচ্চ মর্যাদা ছিল না। একদিন গ্রামে এক জমিদার বাড়িতে আয়োজিত নাচের আসরে পরিচিত হলো শহরের এক ধনী ও অভিজাত যুবক মিস্টার ডার্সির সঙ্গে। ডার্সি ছিলেন খুবই গম্ভীর ও অহংকারী স্বভাবের, তাই প্রথম দেখাতেই এলিজাবেথ তাকে পছন্দ করল না।
বিশেষ করে সে যখন শুনল ডার্সি তাকে তেমন সুন্দর বা যোগ্য বলে মনে করে না। এতে এলিজাবেথ আরও ক্ষুব্ধ হলো এবং তার প্রতি ভুল ধারণা পোষণ করতে শুরু করলো। এদিকে ডার্সি আসলে এলিজাবেথের প্রতি মুগ্ধ হয়ে গিয়েছিল, কিন্তু নিজের অহংকারের কারণে সে তা প্রকাশ করতে পারছিল না। একদিন সে এলিজাবেথকে সরাসরি বিয়ের প্রস্তাব দিল, কিন্তু সেই প্রস্তাবে তার ছিল মধ্যবিত্ত অহংকারের ছাপ। এলিজাবেথ রাগ করে সেই প্রস্তাব ফিরিয়ে দিল এবং ডার্সির চরিত্রের দোষ ত্রুটি মুখের উপর বলে দিল। পরবর্তীতে এলিজাবেথ জানতে পারল যে ডার্সি আসলে খারাপ মানুষ নয়, বরং সে তার পরিবার ও বন্ধুর জন্য অনেক ত্যাগ স্বীকার করেছে এবং গোপনে আরও ভালো কাজ করেছে। ধীরে ধীরে এলিজাবেথ বুঝতে পারল সে ডার্সির ব্যাপারে ভুল ধারণা করেছিল। অন্যদিকে ডার্সিও বুঝতে পারল যে অহংকার তাকে সত্যিকারের ভালোবাসা থেকে দূরে সরিয়ে দিচ্ছে। অবশেষে ডার্সি নিজের ভুল স্বীকার করল এবং বিনয়ী হয়ে এলিজাবেথের সামনে এলো। এবার এলিজাবেথও উপলব্ধি করল যে সে ডার্সির প্রতি অন্যায় করেছিল। তারা একে অপরকে বুঝতে পেরে ভালোবাসায় বাঁধা পড়ল এবং সুখে সংসার শুরু করলো। এই গল্প আমাদের শেখায় যে অহংকার ও ভুল বোঝাবুঝি সম্পর্ককে নষ্ট করতে পারে। কারো সম্পর্কে চটজলদি সিদ্ধান্ত নেওয়ার আগে তার চরিত্র ও কাজ যাচাই করে নেওয়া উচিত। ভালোবাসা ও সম্পর্ক টিকিয়ে রাখতে হলে পরিবর্তন গ্রহণ করা জানতে হবে। এই উপন্যাসটি শুধুমাত্র প্রেম ও সম্পর্কের গল্প নয়, এটি আমাদের বাস্তব জীবনে প্রয়োজনীয় অনেক শিক্ষা দেয়। এক, অহংকার ও গোঁড়ামি পরিহার করুন। কারো সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার আগে তাকে ভালোভাবে জানুন। নিজের অহংকার ও পুনর্ধারণার কারণে ভুল সিদ্ধান্ত নিয়ে সম্পর্ককে নষ্ট করবেন না। দুই, ভুল স্বীকার করতে শিখুন। মানুষ মাত্রই ভুল করে। ভুল বুঝতে পারলে তা স্বীকার করুন এবং প্রয়োজন হলে ক্ষমা চান। এটি সম্পর্ক ও ব্যক্তিত্ব উভয়ের জন্যই গুরুত্বপূর্ণ।
তিন, আবেগ ও বাস্তবতার মধ্যে ভারসাম্য বজায় রাখুন। শুধুমাত্র আবেগের ওপর নির্ভর করে কোনো সিদ্ধান্ত নেবেন না। যুক্তি ও বাস্তবতাকে মাথায় রেখে সিদ্ধান্ত নিলে জীবন সহজ হবে। চার, সত্যিকারের ভালোবাসার জন্য সময় দিন। সম্পর্ক গড়তে ও বোঝাপড়া তৈরি করতে সময় নিন। ভালোবাসা দ্রুত গড়ে উঠলেও সত্যিকারের সম্পর্ক ধীরে ধীরে দৃঢ় হয়। পাঁচ, সমাজের চাপের কারণে ভুল সিদ্ধান্ত নেবেন না। সমাজের রীতিনীতি মেনে চলা ভালো, তবে নিজের সুখের জন্য আপোষ করবেন না। সঠিক সময় ও সঠিক সিদ্ধান্ত প্রাধান্য দিন। ছয়, ব্যক্তিত্ব ও মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল হন। বাহ্যিক সৌন্দর্য বা সামাজিক অবস্থানের চেয়ে মানুষের চরিত্র ও মূল্যবোধ বেশি গুরুত্বপূর্ণ। সম্পর্কের ক্ষেত্রে এই বিষয়গুলো গুরুত্ব দিন। সাত, আত্মসম্মান বজায় রাখুন, তবে অহংকারী হবেন না। নিজের মূল্যায়ন করুন, তবে অহংকার করবেন না। কারোর প্রতি অযথা বিদ্বেষ বা খারাপ ধারণা পোষণ করা সম্পর্কের ক্ষতি করতে পারে। আট, শিক্ষা ও আত্ম উন্নয়নকে গুরুত্ব দিন। জ্ঞানের সন্ধান করুন, আত্ম উন্নয়ন করুন এবং সবসময় নতুন কিছু শিখতে আগ্রহী থাকুন। এটি আপনাকে আত্মবিশ্বাসী ও স্বনির্ভর করে তুলবে। উপন্যাসটি আমাদের শেখায় যে সম্পর্ক ও জীবনকে সুন্দর করতে হলে আমাদের নিজেকে পরিবর্তন করতে হবে, অহংকার ত্যাগ করতে হবে এবং বাস্তবতাকে মেনে নিতে হবে। আশা করি এই শিক্ষাগুলো গ্রহণ করে আপনারা নিজের সম্পর্ককে আরও দৃঢ় করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।